Hello everyone, good morning, welcome back to mini vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো আর সবাই সাবধানে আছো। তো পুজো হয়ে গেছে এখানে আমার কমপ্লিট। এবার ছাদে যাচ্ছি তুলসী মাকে জল দেওয়ার জন্য। এখানেরও পুজো কমপ্লিট হয়ে গেছে। তো নিচে এসে দেখছি 1টা 8 বেজে গেছে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। আর রান্নাঘরে আজকে মা সব হেঁসেল সামলাচ্ছে, তার কারণ দিদি আজকে একটু বেরিয়েছে আর আমি কাজকর্ম করে নিচে আসার জন্য, তো সেই জন্য মা একটু কাজটা এগিয়ে দিয়েছে অনেকটাই। মা আজকে রান্না কমপ্লিট করে দিয়েছে, শুধু আমি তরকারিটা করেছিলাম। দিদি বলছে আমি কি ভুল করলাম চাদর গায়ে দিয়ে?
একদমই ভুল করিসনি, আমিও তো গায়ে চাদর চাপা দিয়েছি, আর সামনে যে আসছে সে আবার মাথায় চাপা দিয়েছে, সে কি তাহলে ভুল করেছে?
এই আমি দুটো কি করেছিস সন্ধ্যা? বাবা কি পচা
পচা গন্ধ না, কিছু মরে গেছে সেটার গন্ধ,
হবে হবে।
মাছ পচেছে।
তো জেরক্সের দোকানে এসেছিলাম, আর এদিকে জেরক্সের জন্য দিয়ে জিনিসও দিয়ে দিয়েছি, জেরক্স করছেন ওদিকে, আর আমাকে একটা একটা করে ডকুমেন্টস দিচ্ছে, আমি ব্যাগে পুরে নিচ্ছি। আমার তো যেন জেরক্স যে আমি ব্যাগে পুরবো, তো সেই নিয়ে কথা হচ্ছিলো। আর বাইরে বেশি আওয়াজের জন্য কিছুই শোনা যাচ্ছিলো না, তো সেই জন্য সাউন্ডটা অফ করে আমাকে ঠিক করে বলতে হলো।
কটা নেবো? ছটা?
হ্যাঁ গোস না দিদি।
পরে জিজ্ঞেস কর না, আছে কিনা। হ্যাঁ জিজ্ঞেস কর না।
হ্যাঁ আমি জিজ্ঞাসা করব।
হুম,
চ আস্তে আস্তে চ, আমি তোর হেল্পিং হ্যান্ড না।
আমি তোর, তুই আমার হেল্পিং হ্যান্ড না, আমি তোর হেল্পিং হ্যান্ড। জিজ্ঞেস কর।
ওই একই হলো, যা এইখানে আছে।
মান্তাদি নেই। ও মান্তাদি, বলছি বোনের
কে রে, ভালো আছিস?
বলছি ভিডিও বলছি
কি রে, ওই ওই কি রে, চলে যাচ্ছিস কেন?
তো এখানে ওয়েট করা হচ্ছে কাজের জন্য, জিনিস নেওয়ার ছিল তো সেজন্য। আর আমি এখানে বকর বকর করাচ্ছি, আমাকে বলছে কুকুরকে ডাকবি না, কিন্তু আমি আর কী বলবো।
আমার মাথায় ঠান্ডা লাগছে বলে আমি এরকম করে মাথায় চাপা দিয়ে নিয়েছি। 8টা বাজে দিদি, তুই কখন পড়া করবি?
বলবে আমার পড়া হয়নি।
আজকে ছুটি দাও, এটা বলবি নাকি?
সিপ কাট। আমি আমি ভেবেছি তোকে বসিয়ে দেবো,
আমিও তো পড়িনি।
আর বলবো 2 মিনিট হোল্ড করুন, আমি একটু পড়াটা দেখে নিয়ে তারপর আপনার কাছে আমি পড়তে বসছি। 2 মিনিট হোল্ড।
ভাগ্য করে তুই টিচার পেয়েছিস বল, টিচারকে বলবি।
হ্যাঁ হ্যাঁ।